ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী সাত সকালে দুয়ারে পরিষেবা প্রদান কর্মসূচির মাধ্যমে এলাকার মানুষদের পাশে দাঁড়ালেন। গত বছর থেকে এই উদ্যোগ চালু হয়েছে, যেখানে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের এলাকায় পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে। রবিবাসরীয় সকালে Billkanda ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের 239, 240, 241 নং পাটে লেলিনগড় খালপাড়া থেকে ফতেশা খাল সংস্কারের জন্য স্থানীয়দের সমস্যা শুনতে হাজির হন পঞ্চায়েত সমিতির সভাপতি, উপপুরপ্রধান এবং পঞ্চায়েত সদস্যরা। গ্রামবাসীরা তাদের নানা সমস্যা এবং অভিযোগ তুলে ধরেন। ফেসবুক লাইভ দেখে হাজির হন Billkanda ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক। প্রধানের দাবি ছিল লেলিনগড় খালপাড়া থেকে নবপল্লী পর্যন্ত রাস্তা নির্মাণ ও খাল সংস্কারের পঞ্চায়েত সমিতির সভাপতি দ্রুত কাজ করার প্রতিশ্রুতি দেন এবং জানান জেলা পরিষদের সভাধিপতির কাছে প্রধানের কাছে অগ্রাধিকার দেওয়া হবে। এদিন পঞ্চায়েত সদস্যরা গ্রামবাসীদের শীতবস্ত্র উপহার দেন এবং নবনির্মিত কংক্রিট রাস্তা পরিদর্শন করেন। এলাকার মানুষদের খুশি দেখে তারা ফুল দিয়ে পঞ্চায়েত সদস্যদের বরণ করে নেন। Bureau report, News Prime Times.
ঠিক আছে, রাস্তাটা নিচু ছিল, যায় মানে জল ছিল, বাচ্চা কাচ্চা বাইরে বেরোতে পারতো না, খুব অসুবিধা হতো। আর এখানে মশা হতো, অতিরিক্ত মশা। ঠিক আছে, রাস্তাটা হয়ে আমাদের খুব উপকার হয়েছে।
এটা কোন জায়গা এটা?
এটা আমাদের এলিঙ্গ জি ব্লক।
এই রাস্তাটা তো আগে অবস্থা বেহাল ছিল।
হ্যাঁ, এখন এখন অনেকটাই ঠিক হয়েছে। ঠিক আছে, এই রাস্তাটা মানে আমাদের বাচ্চা কাচ্চা বাইরে বেরোতে পারতো না, মানে এরকম অবস্থা ছিল। যাই হোক, হ্যাঁ, আমাদের আমাদের মাননীয় দীপা পাইক ছিল, তারপরে আর ওই ওই দাদার নামটা কি আমার মনে আসছে না।
দুয়ারে সভাপতি এসে কি বলবেন তার উদ্দেশ্যে? প্রবীর রাজবংশী।
হ্যাঁ, প্রবীর রাজবংশীদার কাছে আমরা গেছিলাম, ওনার ওনার মানে ইয়েতে আমাদের রাস্তাটা হয়েছে।
প্রবীর রাজবংশী।
হ্যাঁ, আমরা সবাই মিলে গেছিলাম, ওই দাদা আমাদের অনেক সাহায্য করেছে।
প্রবীর রাজবংশী বলেছেন করে দেবেন তো, সেই কাজটাই আজকে বাস্তবায়িত হলো, আপনারা খুশি এতে?
হ্যাঁ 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 হ্যাঁ, এতে আমরা খুব খুশি। Thank Sushma Das.
আপনার নাম? কেমন লাগছে বলুন, কি বলবেন? কম্বল দিল,
খুশি।
খুব খুশি।
হ্যাঁ।
কি নাম আপনার?
দেবারানী বিশ্বাস।
সমস্যার কথা উনি শুনবে, আমরা আমাদের সমস্যার কথা বলবো। তা আমাদের সমস্যা ছিল কিছুদিন আগে রাস্তার জন্য, আমরা খুবই অসুবিধায় ছিলাম, কিন্তু উনি রাস্তাটা ঠিক করে দিয়েছেন। হ্যাঁ, এখন আমাদের সেরকম কোনো অভিযোগ নেই। পার্সোনাল কিছু অভিযোগ ছিল বলেছি, তা উনি আমাকে সব বলে দিয়েছে সমাধানের কথা, আমরা সমাধান করে নেব। হ্যাঁ, উনি তো আর গিয়ে আমাদের সমাধান করে দেবে না, উনি আমাকে রাস্তা দেখিয়ে দিয়েছেন, সেই জন্যই উনি এসেছেন, আমরাও এসেছি, বলেছি। বল এবার তুই বল।
আপনার নামটা বলুন।
পূজা বিশ্বাস।
এই যে এই ধরনের সাত সকালে যে দুয়ারে সভাপতি হাজির হয়েছে, আগে কোনোদিন কেউ এসেছিল এরকম?
হ্যাঁ, না না না, আসেনি।
কি বলবেন তার উদ্দেশ্যে এই ধরনের কাজ করছে?
আমি খুব ভালো, ওনার মতন তো লোক হয় না, ওনাকে পেয়ে আমরা খুবই খুশি। ওনাকে পেয়ে খুব ভালো কাজ করেছে। আমাদের খুব সমস্যায় ছিলাম আমরা, অনেক বছর ধরে আমরা খুব সমস্যায় ছিলাম, কিন্তু ওনার জন্য আমরা একটু সুবিধা পেয়েছি। ওই জন্য আমরা ওনাকে খুবই অভিনন্দন জানাই এবং খুবই ভালোবাসা ওনার প্রতি আমাদের।
আর এরকম তো কোনো সময় দেখিনি, এত বছর ধরে বড় হচ্ছি, যে এখন এসছে আমাদের সমস্যার কথা উনি জানছে। আগে আমরা গিয়ে ওনাকে জানাতাম সমস্যার কথা, কিন্তু উনি এখন আমাদের এসে আমাদের পাশে দাঁড়িয়েছেন। হ্যাঁ, আমি চাই এরকমই হোক, আরও বেশি কিছু হোক, আরও এই অবধি।
আপনার নাম?
পূজা বিশ্বাস।
এটা কোন জায়গা?
এইটা হচ্ছে লেলিংঘর জি ব্লক। কিন্তু এই
মানুষের খুব ভালো সাড়া পাচ্ছেন।
এটাই আমাদের পাওনা যে মানুষ আস্তে আস্তে আমাদের উপরে আস্থা রাখছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, সাংসদ সৌগত রায়ের নির্দেশ, আমরা একটাই লক্ষ্য যে মানুষের পরিষেবা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, এবং আমরা চেষ্টা করছি যতটা সম্ভব করে দিচ্ছি।
24 তারিখ থেকে দুয়ারে সরকার শুরু হচ্ছে, সে কি প্রস্তুতি নিলেন?
আমরা চারিদিকে ব্লকে ঘন্টায় ঘন্টায় মিটিং হচ্ছে, পঞ্চায়েত প্রধানদের সাথে আমাদের মিটিং হচ্ছে, যখন সময় হচ্ছে না ভার্চুয়াল মিটিং হচ্ছে। আমরা চেষ্টা করছি যে যতটুকু পরিষেবা বাকি আছে, আপনি দেখবেন যে এবার দুয়ারে সরকারে আর খুব একটা ভিড় হবে না, কারণ মানুষের বাড়ি পরিষেবা পৌঁছে তার বেশি বাকি নেই। তবুও আমরা চেষ্টা করছি 100%-এর মধ্যে 100% মানুষ যাতে পায়। আমাদের ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির মধ্যে সমস্ত রকম পরিষেবা মানুষ যাতে পৌঁছে যায়, সেটাই আমরা চেষ্টা করে যাচ্ছি।
যতদিন ধরে করছেন, আজকে দেখা গেল একটা অভিনব একটা প্রধান আপনার পাশে এসে দাঁড়িয়ে দুটো কথা বললেন যে তিনি দুটো দাবি নিয়ে এসেছেন, কি বলবেন সেই দুটো দাবি নিয়ে?
আমি অবশ্যই ধন্যবাদ জানাবো প্রধানকে, এবং আমি ওনাকে বলেছি যে দেখুন, পঞ্চায়েতে তো মানে ত্রিস্তর পঞ্চায়েত, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। আমরা চাই যে পঞ্চায়েত একে অপরের পরিপূরক হিসেবে কাজ করুক। উনি ওনার প্রস্তাব আমাকে জানিয়েছে এবং আমি ওনাকে বলেছি যে আমি জেলা পরিষদের সভাধিপতি মাননীয় নারায়ণ গোস্বামীর কাছে ইতিমধ্যেই আবেদন করেছিলাম যে দাদা, আমাদের একটা বড় বড় কাজ আমাদের করে দিতে হবে, যেগুলো পঞ্চায়েত কিংবা পঞ্চায়েত সমিতির ফান্ডে সম্ভব নয়। মাননীয় প্রধান আমার কাছে অনুরোধ করেছেন, আমি চেষ্টা করব সমস্ত কিছু ওইটাকে অগ্রাধিকার দিয়ে ওই কাজটা করে দেওয়া।
ধন্যবাদ।
আনন্দের সাথে জানাবো যে আজকে আমাদের দুয়ারে সরকারের আবেদন নিয়ে আমাদের মাননীয় প্রধান দীপা পাইকে এসেছেন এবং তিনি তার দুটো দাবি জানিয়েছেন এবং আমি তাকে সরাসরি বলেছি যে যত তাড়াতাড়ি সম্ভব আপনি সেই দুটো প্রজেক্টের আপনি এস্টিমেট করে দিন। আমি জেলা সভাপতি নারায়ণ গোস্বামীর সাথে কথা ইতিমধ্যে আমার সাথে হয়েছে যে কিছু কাজ জেলা পরিষদ থেকে করানোর জন্য, এবং আমি আমার জায়গা থেকে মাননীয় প্রধানকে বলেছি যে আপনি আসুন, আপনি আপনার এস্টিমেটটা করে দিন, আমি আমার জায়গা থেকে আন্তরিকভাবে চেষ্টা করব। কারণ Billkanda দিয়ে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি হবে তবেই মানুষের সমস্ত চাহিদা পূরণ হবে, এবং আমি চেষ্টা করব যে সেই কাজটা যত দ্রুত সম্ভব করে দেওয়া। আমি শুধু এলাকার মানুষের কাছে একটাই অনুরোধ করব, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রাখুন আপনারা। মুখ্যমন্ত্রী বলেছে সে কাজ হয়নি, এখনও পর্যন্ত কিন্তু সে জিনিস হয়নি। মুখ্যমন্ত্রী যখন যে প্রকল্পের কথা ঘোষণা করেছে, বিরোধী দল তার টিটকারি মেরেছে, কটাক্ষ করেছে, কিন্তু মুখ্যমন্ত্রী পরবর্তীকালে তার জবাব দিয়েছে। সর্বস্তরে, কখনো পঞ্চায়েত, কখনো পঞ্চায়েত সমিতি, কখনো জেলা পরিষদ, কখনো বিধায়ক, কখনো সাংসদকে দিয়ে সেই সমস্ত কাজ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের সামনে করে দিয়েছে। তা আজকে দুয়ারে সভাপতি সাফল্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আমরা আন্তরিকভাবে, দেখুন আমি পরিষ্কার বলি, মানুষের চাহিদা কিন্তু খুব বড় নেই। মানুষের ম্যাক্সিমাম চাহিদা আমার এই যে এত দীর্ঘদিনের কাজ, তার অভিজ্ঞতা এখনো ঢোকেনি, কারোর হয়তো ঢুকেছে, 2 মাস বন্ধ আছে। কারোর স্বাস্থ্যসাথী প্রকল্পে ফ্যামিলির 5 জন লোক, 3 জনের আছে, 2 জনের নাম নেই। কারণ রেশন কার্ডে 5 জনের আছে, 2 জনের নেই আছে। কোথাও একটা রাস্তা, কোথাও একটা ড্রেন। এবং আমাদের আর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে ভ্যাটের সমস্যা। আমরা একটা বড় ভ্যাট আমরা পরিষ্কার করেছিলাম কামারগাতিতে, তালবান্দা কামারগাতিতে। এবং এর জন্য আমি অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের নববারাকপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় প্রবীর সাহাকে, তিনি আমাকে সহযোগিতা করেছেন। আমাদের মাননীয় প্রধানও আজকে অনুরোধ করলেন যে আর একটা ভ্যাটের কথা, আমি তাকেও বলেছি যে আমি আবার পৌরসভার সাথে দরকার কথা বলবো, অনুরোধ করবো, আপনারা ঠিক করুন কোনখানটা করে দিতে হবে। প্রত্যেককে একটা করে অনুরোধ করবো যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসেবে পঞ্চায়েত, পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি সবাই ওয়াকিবহল। এবং আগামী দিনে আগামী 24 তারিখ থেকে যে দুয়ারে সরকার শুরু হচ্ছে, এই দুয়ারে সরকারে যারা এখানে এসছেন তাদেরকেও বলবো, যারা আসতে পারেনি তাদের কাছে অন্তত আপনারা পৌঁছান, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্প আস্তে আস্তে এলাকার মানুষ সেই পরিষেবা পায়। এবং আগামী দিনে আমি এই অঞ্চলের পঞ্চায়েত সমিতির সদস্য হিসেবে কথা দিয়ে যাচ্ছি যে আপনাদের যে কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা বদ্ধপরিকর এলাকার মানুষের পরিষেবা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ, নমস্কার।